নমস্কার প্রিয় বন্ধুরা, এইচজি ক্রিয়েশনে সবাইকে জানাই স্বাগতম। আজকের বিষয়, আগুনের শিখা উপরের দিকে উঠে যায় কেন? উত্তরটা কারোর জানা থাকলে কমেন্টে হ্যাঁ লেখো, আর না জানা থাকলে না লেখো। প্রিয় বন্ধু, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার আসুন উত্তরটি জেনে নিই। শুকনো কাঠ, দেশলাই, মোমবাতি জ্বলার সময় কার্বন ও হাইড্রোজেন গ্যাস বের হয়, যেটা আমাদের আশেপাশে থাকা বাতাসের থেকে অনেক হালকা হয়। আর বাতাসের চেয়ে কেউ যদি হালকা হয়, সে তো আকাশে উঠে যেতেই থাকবে। তাই জন্য আগুনের শিখা উপরের দিকে উঠে যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে ধন্যবাদ। সুস্থ থাকুন।